আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। আরে মান্দার ফুকনি না, ওই বোকা চোদা কয় কি, ওই দেখ হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকার, তখনই আইনা মাটির তলে হান্দায় রাখছি, এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাটা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু। তোর মাথা কি ডান্ডি ফাটাস হয়ে গেছে নাকি? আন্ডার অ্যারেস্ট মানি?
অবৈধ অস্ত্র, ড্রাগস আর গোলা বারুদ আমদানির অপরাধে পুলিশ তোমাকে গ্রেপ্তার করছে।
আবে কস কি, মস্কারি করার আর সময় পাইলি না, আজ যাইতে মাল ডেলিভারি দিতে হইব। এই তোরা কাম শুরু কর।
সরি মজ্জা, তোমাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি। কমিশনার স্যারের ডাইরেক্ট অর্ডার, এই যে ওয়ারেন্ট।
দেখছস তো ওয়ারেন্টের মতন তগ ছিঁড়া ফেলামু। এই মইজার বিরুদ্ধে কেউ সাক্ষী দেয় না।
তোমার বিরুদ্ধে সাক্ষী পাওয়া গেছে,
কেঠা
তোমার পার্টনার আয়ুব চৌধুরী।
আয়ব, সাত আট মাটির নিচে গেল, তুই আমার কাছে বাঁচবার পারবি না। তোর আমি নগদা নগদি সুদ করে দিমু, আমারে যাইতে দে, আমি হালার জানা যা। ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা, পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি। আরে তোর তো কপাল ভালো, তুই আসিসনি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম। দেখ, আমাকে ভালো করে দেখ।
আমার মনে হইতাছে আপনি মানুষ না।
অবশ্যই মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব, নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। এই দুনিয়াতে কবে আইছেন?
ধরে নে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি।
এই এতদিন বাইচে আছে কেমনে? আমার মনে হয় অসুস্থ।